গাইস, আমরা যাচ্ছি আজকে বিয়ে বাড়িতে।
হাই।
এত বিজি ছিলাম যে জামা কাপড় গুছানোতে vlog করতে ভুলে গেছি। এখন যাচ্ছি আমরা হচ্ছে কারে করে। এই যে
গিফট দিবা গয়না এমন খাওয়ামু আমার জানি লস না হয় না।
কাকু আমাদের সেই হাসাচ্ছে। কাকু একটু হাই করো।
হ্যাঁ।
আমরা মাসির বাড়ি চলে আসছি। মাসির বাড়ি এসে আমি মেহেন্দি পড়ছিলাম, এখন যাচ্ছি আমরা বাজারে।
কারণ আমার দিদি কেনাকাটা করতেছে, ওর মাথা পাগল হয়ে যাচ্ছে, ও কোনটা পরবে কোনটা পরবে না।
এখন যাচ্ছি আমরা বাজারে, চলো যাওয়া যাক।
বাজারে
ফার্স্ট টাইম আমরা আসলাম রাত্রেবেলা।
ফোন রাখ।
ব্রাইট বিজি,
খুবই বিজি,
জিম হচ্ছে না, আমরা ব্যাগট্যাগ ধরে বসে আছি। দিদির কাছে ব্যাগটা ছিল না। আমরা খুব টায়ার্ড হয়ে গেছি ঘুরতে ঘুরতে।
আর ভাল লাগছে না। তোকে আধা মেহেন্দি পরায় আসছি আমি, উঠেও গেছে।
কাল আসছে রে। চল, আমাদের ব্রাইডের বোন টায়ার্ড হয়ে গেছে।
হ্যাঁ, हमको घर जाना है। চয়েস হচ্ছে না। যদি দাদার বয়স, বরের দাদার বয়স থাকে যদি বত্রিশ না, জিজুর বয়স কত?
হ্যাঁ, তো ভাইটা হলো তিরিশ হবে।
তিরিশ।
হ্যাঁ,
কচি ছেলে।
কি অবস্থা?
দিদি বাইরে গাইস, দিদি বাইরে।
কত? হুম, হাই, যাবি কিনতে?
হ্যাঁ
তো গাইস আমরা ঘুম থেকে উঠে গেছি, এখন আমরা চাটা খেয়ে আসলাম। এখন আসছি আমরা ছাদে। ছাদে প্রচন্ড ঠান্ডা,
হ্যাঁ, প্যান্ডেল হয় নাই, কালকে বিয়ে, কোনো মানে হয়?
কি ঠান্ডা রে, ছাদে প্রচন্ড হাওয়া দিচ্ছে।
হ্যাঁ চলো।
চলো আমরা যাবো এখন দোকানে।
কি ভয়ানক সিঁড়ি রে,
না পড়লেই হইলো।
সত্যি এগুলা কিন্তু ভয়ানক সত্যি। রিয়া দেখ,
আমাদের বাড়ির থেকেও বেশি উঁচা উঁচা, আর সাইডে রেলিং নেই।
হ্যাঁ আমার এগুলো প্রচুর ভয় লাগে। আয়া
ইয়া ইয়া চলো, हमारा नहाई धोआई हो गई, अब हम पहन সরি দিদিকে পরাচ্ছি মেহেন্দি। তোমাকে দেখাতে পারি?
দেখো
এই যে আমাদের ব্রাইড মেহেন্দি পড়ছে, আর আমাদের makeup artist and mehndi artist mehndi পড়ছে।
আমারও বিয়ে, আমিও কালকে যেই ছেলে পাবো আমি ওই ছেলের সাথে আমি বিয়ে করব। ভার মে যাক বয়ফ্রেন্ড ভাট। এটা কিন্তু দিবি, এটা কিন্তু দিবি, ভিডিওতে দিবি।
ঠিক আছে,
তোরা ব্লগ করিস নাকি?
আমি করি।
কি না
রিয়া আমার নামই আছে।
কইরা নে, কইরা নে, একটা সাবস্ক্রাইব করে নে।
হ্যাঁ হ্যাঁ, একটু মানে বলতে দে। আমাদের এখানে আমাদের ব্রাইডের এমন অবস্থা, এইদিকে হচ্ছে বাপের বাড়ি আর এই কোণায় হচ্ছে শ্বশুর বাড়ি, দুই দিকের বাসটা বাজছে একসাথে। ব্রাইড হাসছে।
আর এই আমাদের মেকআপ আর্টিস্ট থাক গয়ে, ভালো লাগছে ফিল্টার দিয়ে দেখ।
ও তুই এটা রেকর্ড করলি?
হ্যাঁ আমার শোনো, আমার ফোনে আছে না ক্যামেরাটা ভালো না, আমি ফিল্টার ইউজ করতেছি আর কি।
হ্যাঁ এগুলো দিয়েই তো।
তুই তো এটা রেকর্ড হয়ে গেল না, তুই বললি যে
হ্যাঁ তো কি হয়েছে, রিয়েল ভাই, যেটা সত্যি সেটা সত্যি, সত্যিটাই বলবো, মিথ্যাটা বলবো না।
কি কি বলতে আমি ভুলে গেলাম, ছে কিছু একটা মনে করছিলাম আমি ভুলে গেছি।
কি বল?
শ্বশুর বাড়ি জিন্দাবাদ কিছু একটা।
হ্যাঁ
হায় হায়,
আমাদের ব্রাইড টায়ার্ড হয়ে গেছে, বারোটা বাজে গেছে, আবার তিনটার দিকে ঘুম থেকে উঠাই দিবে।
আমাকে কি
হ্যাঁ তো ঘরে দাঁড়াও একটু। ফাইনালি আমরা শোয়ার জন্য জায়গা পাই গেছি, একটু খালি স্পেস জায়গা। আমাদের ব্রাইড আমাকে দেখে হাসছে, কারণ আমি এভাবে নাকা দেখা করে কথা বলছি। কি হইলো তোর আবার? বাবা বাবা, আজকে নিকিতার, আজকে আবার নিকিতার একটা কথা মানে তখন গল্পটা হইলো না, ফোন করলো যে ওকে, আমার যে হাসি পাইছে গো তখন, ওই ফোনটা প্রচন্ড হাসি পাইছে আমার।
একটা কিছুই বলতে চাইছিলাম, নিজেরই হাসি পাচ্ছে। कैसे कैसे लोग रहते हैं।
এটা মোটা কর, এগুলো মোটা কর, এগুলো মোটা কর।
এখন আমরা মেহেন্দিটা কমপ্লিট হলে আমরা ঘুমাতে যাবো, তো কালকে দেখা হচ্ছে, বাই। গাইস আমি দুদিন থেকে একটা ব্লগই করে যাচ্ছি, আর এই যে আমাদের ব্রাইড,
শ্বশুর বাড়ি, এই যে শ্বশুর বাড়ি, ওই যে
মিষ্টি একটা ব্রাইড, আর শ্বশুর দেখাচ্ছে, দাঁড়াও,
এই যে বাড়ি, এই যে শ্বশুর বাড়ি, এই যে এটা।
এই যে শ্বশুর বাড়িটা দারুণ।
উকি মারে, উকি মারে, জানালা খোলা।
ডাকো ডাকো জিজুকে, ভালো লাগতেছে না, ক্যামেরা ক্যামেরাম্যানই আসতেছে না।
একটা ফটো তুলে দিবি দিদিকে। হ্যাঁ পকেট আছে।
আমার ব্লগটা কেমন যেন হচ্ছে, কেমন যেন হচ্ছে আমার ব্লগ।
ভাই এত সুন্দর গেলাম,
তুই সুন্দরী সুন্দরী, আমার ব্লগটা কেমন যেমন হয়ে যাচ্ছে, মানে দুই আজকে তিন দিন ব্লগ করতেছি আমি।
কাটছে না, এলা গামছা এরকমই হয়, কাটে না।
এই পাশে তো বিয়ে আছে,
হ্যাঁ সব থেকে বিয়ে ছাড়বে না,
ছাড়লাম কিন্তু
চার পাঁচ,
ধরো।
আমি ধরতে পারছি।
দাঁড়া আমি ধরতেছি, দাঁড়াও। ব্লগ হচ্ছে না জগা খিচুড়ি, কিছুই জানি না, মনে হচ্ছে জগা খিচুড়ি হয়ে গেছে, ব্লগ না, ব্লগ কম জগা খিচুড়ি। আমাদের অনেক লেট হয়ে গেছে, দিদি এখনো আসেনি, এখনো জল আনতে যায়নি, কি যে হবে
বিয়ে হয়নি।
কি যে হবে ভগবানই জানে। আমরা বলেছিলাম যে দুটার দিকে বসতে, এখন একটা বাহান্ন বাজে, কি হবে?
তাই আমরা শাড়ির প্লেটটা আগে করে রাখতেছি যেন পরে একটু হেল্প হয়। আমি ব্লগ করতে ভুলে গেছিলাম।
তো এখন আবার ন্যাকামো মারতে আসলাম।
মেকআপ আর্টিস্ট আইগে আছে।
না ড্রাইভে নাই, টেনশন আছে বাবু।
না টেনশন করিস না, টেনশন করলে কিন্তু আরো বেশি হাত পা কাঁপবে, আরো বেশি লেট হবে।
কয়টা বাজে বল?
ছয়টা বাজে না এখন।
ছয়টা বাজে না?
না।
চাপ নিস না, আরামসে কর।
জুবাকে সেরি রেডি হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাবো। এই ঘরটার মধ্যে অনেক আলো, সুন্দর লাগে দেখতে এমনি মানুষকে। আমরা ব্লগ করিনি কারণ আমরা খুব ব্যস্ত ছিলাম। এই যে আজকে বাসি বিয়ে,
কিন্তু কেউ বুঝে নাই, আমরা বিজি ছিলাম, সবাই ভাবছে আমরা গেট ধরতে গেছি। দিয়ে দি সেটা
আমরা গাড়ির চাকা পাংচার করে দিয়েছি আর কি কিছু না।
এমনই গেট ধরছি, এখন কোটি টাকার মালিক।
ফ্ল্যাটও নিয়ে নিয়েছি আমরা।
কি নিছিস?
ফ্ল্যাট।
হ্যাঁ নিছি তো, আম্বানির ঘরের সেকেন্ড ফ্লোরটা।
और कुछ आप कुछ बोलना चाहते हो?
मेरे को इस तरह ज्यादा मतलब इसके ज्यादा ऐसा चाहिए, ब्यूटी चाहिए।
ऐसा इसके जैसा।
इसके जैसा नहीं,
हाँ ठीक है
कर दो।
हाँ हो गया तो।
My God,
আমাদের ব্রাইডের চুল এত বড় বড় যে
ও ফ্রিজে ফুল রাখা আছে।
কই লাকে দো, ভালো লাগে না বারবার নিচে যেতে।
ফোন লাগা, ফোন লাগা, নিচে তো গেছি।
কে আছে?
জিজাজি।
তোমার জামাই গেল।
আমার ফোন মনে হচ্ছে নিচে।
আমার ফোন থেকে ফোন কর না। আমার দিদি যাচ্ছে না।
কি করিস?
তাই পুলা পা।
এটা তো দেখ, তোরা তো বলতেছিস, তোরা তো কথা তো বলছি, এইটা টাকাটা দিলাম ওর না আমার মার কাছে দিলাম, ওটাই সবাইকে যতজন আছে এখানে।
না মা ওদের ওইখানকার ওখানকার ব্যাপার আলাদা,
না, তাহলে একজনকে থাকতে হবে না কালকে।
কালকে কেন?
আর ডাইকে নিয়ে আসো, কালকে তো বললো আজকে দিবে, তাই তো আমরা এখানে আছি।
ওটা ওটা তো কালকে।
কালকে?
হ্যাঁ
হ্যাঁ
আমরা তো ভাই জানি না কাল কি করে হয়, যেদিনকার কথা সেদিন তো হয়ে যায় না।
আমি তো বললাম যে অনুষ্ঠান সব শেষ হবে, তারপরে শেষ হবে।
হ্যাঁ
অনুষ্ঠান শেষ তো, এই যে শেষ খতম।
মানে তোমরা চলে গেলে আমরা কি বসে বসে এখন কি
মুড়ি মাখা খাবো, মুড়ি মাখা, এটাই ভাবতেছি।
কি অবস্থা?
হ্যাঁ এই তো আছে।
ফোন পে নিয়ে হাজির।
তোদেরটা আলাদা, আমাদেরটা আলাদা।
হ্যাঁ
ব্যাস।
ওই যে
তোমরা কত নিবা ওটা তোমাদের
আমাদের আমাদের তো আরো বেশি, আমাদের আরো বেশি।
না তোদের না, ওইটা মিলিয়ে আমাদেরটা।
জিজু কিন্তু একটা কথা বলছিল, জিজু মনে আছে কি বলছিলাম? মনে আছে তো ফোনে?
কিনে দেওয়াটা ব্যাপার আলাদা, কিনে দেওয়া যখন আসবে তখন, তাই না?
হ্যাঁ, মনে আছে। আজকে আমাদের ডিমের অমলেট আদাদের খাওয়াইছে, মানে ভাত খাওয়ার সময় ডিমের অমলেট করে দিয়েছে। তো একটা দাদা আমাদের আদা দিয়ে খাওয়াইছে। কোন দাদাটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। আদাওয়ালা দাদাটা কোনটা? দাদা ডিম অমলেটটা কে করছে?
হ্যাঁ আমি সারা জীবন মনে রাখবি, ওই জন্য ওই জন্য।
ডিম অমলেট দাঁড়াও একটু ফোকাস। আরে আমি ভিডিও করে রাখলাম ওর জন্য।
না, আমাদেরকে বলা হয়েছিল যে রাস্তায় দেখা হলে অনেকে অনেকের সাথে চেনে না, এবার দেখা হলেই বলবো যে ওই যে আদা আলা ডিমের অমলেট দাদাটা।
আমার যে ঘুম পাচ্ছে।
একটু পরে আসো।
ব্রাইট সো গয়া।
ঘুমন্ত ব্রাইট।
ঘুমটা কেমন হইলো?
তুমি অ্যাড করবা।
ঘুমটা কেমন হইলো? মস্ত কর। ছড়ানো ফড়ানো আমাদের মেকআপ প্রোডাক্ট ওই তো
ইয়েটা কই?
নজর দিছে।
দেখ
চুন্নি পড়ে যাবে।
রুগী রুগী লাগছে আমাদের দেখতে।
মাথা ঘুরাচ্ছে, আমি এতটা স্পিডে মেকআপটা করে আসছি, একজনকে রেডি করায়।
আমার চুল,
আর আমার একটা কথা, সব ক্লায়েন্টরা একটু টাইম মেনটেন করো, আমাদের একটু সাজতে ইচ্ছা করে।
চুলের অবস্থা আমার খুব সুন্দর। বাই। মিষ্টি ব্রাইড অ্যান্ড গ্রুম জুম হচ্ছে না।
তুই বাইরে যাবি? বাইরে?
মাঝে মাঝে তব দেখা পাই।